আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল সকাল মুরগিগুলো ছেড়ে দিয়ে আমি খাবার দিয়ে দিতে পারিনি বাইরে কাজ থাকার কারণে। এখন ইনশাল্লাহ খাবার দিয়ে দেব। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি এক তিনশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর এনেছি। এই ইনকিউবেটরে আজ এক সপ্তাহ হয়েছে মুরগির বাউন্ন পিস ডিম বসিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আবারও ডিম জমে গেছে, এগুলো ইনশাল্লাহ বসিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন আমি অর্ধমুক্তভাবে মুরগিগুলো পালন করতেছি। প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক খাবার দিয়ে আমি মুরগিগুলো পালন করে থাকি। এবং মুরগিগুলোর সাইজ এবং গ্রোথ দেখতেই পাচ্ছেন কীরকম, সবাই মাশাআল্লাহ বলবেন, না হলে নজর লেগে যেতে পারে। আপনারা সবাই মাশাআল্লাহ বলে দেবেন। তারপর দেখতে পেলাম যে পানির পরে পানিও নেই, সকাল সকাল ফ্রেশ পানি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আমি পানির সাথে ভালো মানের একটি ওষুধ ব্যবহার করতেছি, সুপার সল এডি থ্রি। আপনারা এই জায়গায় রেনাসল এডি থ্রিও ব্যবহার করতে পারেন। আমি যে ওষুধটি ব্যবহার করতেছি এই ওষুধ দিয়ে ডিম, মাংস, পাখির পালক সবকিছু ঠিক থাকবে ইনশাআল্লাহ। আর দেশি মুরগির সৌন্দর্য হলো পালকের মধ্যে। পালক যদি ঠিক না থাকে তাহলে আপনি পাইকারের কাছে বা বাজারে নিয়েও বিক্রি করতে পারবেন না। আর আপনারা সবাই চেষ্টা করবেন মুরগিকে খাবার দেওয়ার আগে পানি দিয়ে দেওয়ার জন্য। মূলত আমি মুরগিকে ভিজা খাবার খাওয়া, শুকনা খাবারের পাশাপাশি আপনারা সবাই চেষ্টা করবেন ভিজা খাবার খাওয়ানোর জন্য। আমি মূলত এই খাবারটা তৈরি করি কুড়া এবং ভাতের মার আর ফিট মিক্স করে। আপনারা যদি মুরগির খাবার খরচ কমাতে চান তাহলে আমার মতো এরকমভাবে খাবার দিতে পারেন। আর যারা দেশি মুরগি পালে তারা সবাই জানে যে দেশি মুরগি শুকনা খাবারের চেয়ে বেশি ভিজা খাবারই পছন্দ করে। ভাতের মার, কুড়া এবং ফিট ভালোভাবে মিক্স করে মুরগিকে দিয়ে দিব ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো খাবারের জন্য কি করতেছে, কারণ সকালে খাবার দেওয়া হয়নি। আমি যখন এই ভিডিওটি করতেছিলাম তখন বাজছিল সকাল আটটা। আপনারা সবাই চেষ্টা করবেন সকাল সকাল খাবার দিয়ে দেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার মুরগিগুলো কি সুন্দরভাবে খাচ্ছে। আপনারা যদি খাবারের পাত্র কিনতে না পারেন, যদি বাড়িতে ফাইভ থাকে, ফাইভ দিয়ে আপনারা খাবারের পাত্র তৈরি করে নিতে পারেন। সবগুলা পাত্রে খাবার দেওয়ার পর আমি ফার্মের পর্দাগুলো উঠিয়ে নিতেছিলাম, কারণ আমি ফার্মের পর্দাগুলো তখন উঠিয়ে দিতে পারিনি। ফার্মের পর্দাগুলো আপনারা সবসময় উঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন, না হলে মুরগির মল থেকে অ্যামোনিয়া গ্যাস হয়ে ফার্ম গন্ধে ভরে যাবে। আপনারা সবাই চেষ্টা করবেন ফার্মের চারদিকে পর্দা তুলে দেওয়ার জন্য। আমিও চেষ্টা করি সবসময় ফার্মের চারিদিকে পর্দা তুলে দেওয়ার জন্য। আর আমার এই মুরগির ঘরটি হলো মাচা সিস্টেমের। আর এই ঘরে আমি প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মুরগি অনায়াসে পালতে পারবো। আপনারা চাইলে আমার মতো মাচা সিস্টেম করে মুরগি পালতে পারেন, তাহলে আপনাদের লিটার খরচটা কমে যাবে। আপনারা চাইলে আমার মতো অর্ধমুক্তভাবে দেশি মুরগি পালন করতে পারেন। যাদের জায়গা আছে তারা যদি দেশি মুরগি অর্ধমুক্তভাবে পালন করেন তাহলে আপনার মুরগিগুলোর গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো হবে, আপনার খাবার খরচও ইনশাআল্লাহ অনেক কম আসবে। আর দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো সবগুলো ডিম পাড়ার জন্য এখানে একসাথে বসে আছে। আর মাশাআল্লাহ তিনটি ডিম আজকে পারছে। আমার সাত পিস মুরগি থেকে আমি প্রতিদিন পাঁচ পিস ডিম পাই। আর দুইটা মুরগি কুচি কুচি ভাব কুচে বসার সম্ভাবনা আছে। আর আজকে ঘরটাকেও জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করে দেবো ইনশাআল্লাহ।
প্রায় আমি অনেক দিন যাবতই জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করে দিতে পারতেছি না ঘরটাকে। সময় স্বল্পতার কারণে আমি জীবাণুমুক্ত করে দিতে পারতেছি না। আজ শুক্রবার ছুটির দিন, তার জন্য আমি চেষ্টা করতেছি জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করে দেওয়ার জন্য এই ঘরটাকে। আপনারা সবাই চেষ্টা করবেন জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করে দেওয়ার জন্য ঘর, তাহলে মুরগির রোগ বালাদি কম হবে। আর আমি বাইরের জালটাও জীবাণুমুক্ত করে দেওয়ার চেষ্টা করতেছি। আর আমাদের এদিকে শীতজনিত রোগ আক্রমণ করে বাইরে অনেক মুরগি মারা গিয়েছে অনেক মানুষের, তাই আমি খুব ভালোভাবে জীবাণুমুক্ত করে দেওয়ার চেষ্টা করতেছি। আর দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চলে গেলে যেন বিদ্যুৎ সাপ্লাই করতে পারি, তার জন্য সাতশো পঞ্চাশ ওয়াটের একটি হোন্ডা কোম্পানির জেনারেটর নিয়ে এসেছে দশ হাজার টাকা দিয়ে। আপনারা সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।